টিকিট পরীক্ষকের মুখে রেলযাত্রী ছুঁড়ে মারলেন গরম ঘুগনি, একেবারে অবাক করা কাণ্ড। শিয়ালদহ দক্ষিণ শাখার বারুইপুর স্টেশনে লোকাল ট্রেনের লেডিস কম্পার্টমেন্টে বসে ঘুগনি খাচ্ছিলেন সাইদা বিবি নামে এক মহিলা ও তার সঙ্গিনী। আর ঠিক সেই সময় এক মহিলা টিকিট পরীক্ষক তাদের টিকিট দেখাতে বললে একেবারে হাতের সেই গরম ঘুগনি ছুঁড়ে দিলেন টিকিট পরীক্ষকের মুখে। টিকিট চেক করতে এসে একেবারে অপ্রত্যাশিতভাবে ঘুগনি আক্রমণের শিকার হলেন পূজা কুমারী নামে এক মহিলা টিকিট পরীক্ষক। সাইদা বিবি ও তার সঙ্গিনী গরম ঘুগনি খেতে খেতে টিকিট দেখাতে গড়িমসি করছিলেন। আর ঠিক সেই সময় হঠাৎই পূজার মুখে ছুঁড়ে পড়ল গরম ঘুগনি। একদিকে ঘুগনির ঝাল, অপরদিকে গরম, আর পুরো প্ল্যাটফর্মে তখন হৈ হৈ ব্যাপার। সব মিলিয়ে যেন একেবারে সিনেমার চিত্রনাট্য। শেষমেশ আরপিএফ এসে সাইদা বিবিকে বারুইপুর জিআরপির হাতে তুলে দেয়। অভিযুক্ত মহিলার দাবি, তিনি নাকি ভুল করে করে ফেলেছেন। তবে ঘুগনির দ্বারা আক্রান্ত মহিলার টিকিট পরীক্ষক পূজার দাবি শাস্তি চায়। এক কথায় বলা যেতে পারে, এদিন বারুইপুর স্টেশন চত্বর স্মরণীয় হয়ে থাকলো এই ঘুগনি কাণ্ডের জন্য।
কি সমস্যাটা তোর কি হয়েছে?
ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
তুই কোথায় শুয়ে পড়ছিলিস?
आपने घुगनी क्यों मारा, फेंका क्यों मुंह में? हाँ, टिकट है क्या आपके पास? टिकट काटा था क्या? हाँ, टिकट नहीं है आपके पास।
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার এবং 2000 টাকা থেকে 3000 টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের ফোন নাম্বার 8910311507। আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।